GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ হাই মাদ্রাসা আলিম ও ফাজিলের দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রকাশ করেছে। নির্দেশিকায় বলা হয়েছে, হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষা সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হবে। তাই পরীক্ষার্থীদের প্রস্তুতি নিয়ে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা শুরুর অন্তত তিরিশ মিনিট আগে পৌঁছাতে হবে। পর্ষদের নিয়ম অনুযায়ী নিষিদ্ধ জিনিসপত্র যেমন মোবাইল ফোন, গোপন ক্যামেরা, ইলেকট্রনিক ঘড়ি, স্মার্ট ওয়াচ, ক্যালকুলেটর এবং কোনো প্রকার ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবে না। যদি কোনো নিষিদ্ধ কিছু পাওয়া যায়, সেক্ষেত্রে পরীক্ষা বাতিল করা হবে। অরিজিনাল অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন নিয়ে পরীক্ষা কক্ষে প্রবেশ করবে। প্রয়োজনীয় লেখার সামগ্রী, পেন, পেন্সিল, সাধারণ জ্যামিতি বক্স, পানির বোতল ও লেখার স্বচ্ছ কার্ডবোর্ড ইত্যাদি সঙ্গে নিয়ে পরীক্ষার্থীরা পরীক্ষা কক্ষে যেতে পারবে। প্রশ্নপত্র পাওয়ার পর প্রথম পনেরো মিনিট অত্যন্ত মনোযোগ সহকারে প্রশ্নপত্র পড়তে হবে। এরপর তিন ঘন্টার পরীক্ষায় নব্বই নম্বরের উত্তর লিখতে হবে। তাই সময় নষ্ট না করে সময়ের সদ্ব্যবহার করতে হবে। পরীক্ষার খাতা খুবই পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে হবে। হাতের লেখার প্রতি যত্নবান হতে হবে। অ্যাটেন্ডেন্ট শিটে নিজের ছবির সাথে মিলিয়ে অবশ্য সচেতনভাবে স্বাক্ষর করতে হবে। পরীক্ষা কক্ষের সুশৃঙ্খল আচরণ বজায় রাখতে হবে। পুরো সময় শেষ হওয়ার আগে প্রশ্নপত্র নিয়ে পরীক্ষা কক্ষ থেকে বের হওয়া যাবে না। পরীক্ষা সম্পূর্ণ হওয়ার পর পরীক্ষক খাতা মিলিয়ে বুঝে নেবার পর পরীক্ষার্থীরা পরীক্ষা কক্ষ ত্যাগ করবে। কোনো রকম কোনো রকম গুজব এবং বিভ্রান্তিতে কান দেওয়া যাবে না। কোনো অসুবিধার সম্মুখীন হলে ওই পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবে। পরীক্ষার হলের বাইরে যাওয়ার অনুমতি থাকলেও পরীক্ষকের উপস্থিতিতে সেটা করতে হবে। পরীক্ষায় ভালো নম্বর অর্জনের জন্য কোনো ধরনের অন্যায় ও অসৎ উপায় অবলম্বন করা যাবে না। উপরিউক্ত এই নির্দেশনাগুলি নিশ্চিতভাবে অনুসরণ করলে পরীক্ষার দিনগুলিতে পরীক্ষার্থীদের কোনো রকম সমস্যায় পড়তে হবে না। যদি কোনো পরীক্ষার্থী মাদ্রাসা শিক্ষা পর্ষদের গাইডলাইন অমান্য করে, তাহলে ওই পরীক্ষার্থীর পরীক্ষা এবং রেজিস্ট্রেশন বাতিল হবে। পরীক্ষায় সাফল্য কামনা করে সমস্ত পরীক্ষার্থীদের জন্য শুভকামনা রইল। শুভেচ্ছা সহ ডক্টর শেখ আবু তাহের কামরুদ্দিন, সভাপতি, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ। ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।